ঘন কুয়াশার দাপট, দিল্লি-আগ্রা এক্সপ্রেসওয়েতে পরপর দুর্ঘটনা, মৃত কমপক্ষে ৪ জন, আহত একাধিক। পরপর ৭টি বাস ও ৩টি গাড়ির সংঘর্ষ, সংঘর্ষের জেরে গাড়িগুলিতে আগুন লেগে যায়। আগুনের জন্যেই মৃত্যু হয়েছে ওই চারজনের। কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবেই এই মারাত্মক দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে উদ্ধার কাজ। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, ঘন কুয়াশার দাপট, দিল্লি-আগ্রা এক্সপ্রেসওয়েতে পরপর দুর্ঘটনা, কমপক্ষে মৃত ৪ জন, আহত একাধিক। পরপর ৭টি বাস ও ৩টি গাড়ির সংঘর্ষ, সংঘর্ষের জেরে গাড়িগুলিতে আগুন লেগে যায়। আগুনের জন্যেই মৃত্যু হয়েছে ওই চারজনের। কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবেই এই মারাত্মক দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে উদ্ধার কাজ। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, দিল্লি-আগ্রা এক্সপ্রেসওয়েতে পরপর দুর্ঘটনা, মৃত কমপক্ষে ৪ জন, আহত একাধিক। এরপর ৭টি বাস ও ৩টি গাড়ির মধ্যে সংঘর্ষ লাগে। সংঘর্ষের জেরে গাড়িগুলিতে আগুন লেগে যায়। আগুনের জন্যেই মৃত্যু হয়েছে ওই চারজনের। কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবেই এই মারাত্মক দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে উদ্ধার কাজ। আপনাদের জানিয়ে রাখি, দিল্লি-আগ্রা এক্সপ্রেসওয়েতে পরপর দুর্ঘটনা, মৃত কমপক্ষে ৪ জন, আহত একাধিক। পরপর ৭টি বাস ও ৩টি গাড়ির সংঘর্ষ, সংঘর্ষের জেরে গাড়িগুলিতে আগুন লেগে যায়। আগুনের জন্যেই মৃত্যু হয়েছে ওই চারজনের। কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবেই এই মারাত্মক দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে উদ্ধার কাজ। দিল্লি-আগ্রা এক্সপ্রেসওয়েতে পরপর দুর্ঘটনা, মৃত কমপক্ষে ৪ জন, আহত একাধিক। পরপর ৭টি বাস ও ৩টি গাড়ির সংঘর্ষ, সংঘর্ষের জেরে গাড়িগুলিতে আগুন লেগে যায়। আগুনের জন্যেই মৃত্যু হয়েছে ওই চারজনের। কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবেই এই মারাত্মক দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে উদ্ধার কাজ।